ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ। কয়টা কিনছেন আজকে?
আচ্ছা, তিনটা কিনছি।
তিনটা কিনে ফেলছেন?
হ্যাঁ, এক গাড়ি।
কয়টা কেনার ইচ্ছা? কাকা একটু কম বেশি করে দিয়ে দেন, বেচা কেনা হয়ে যাক ভিডিওতে, হয়ে যাবে আজকে, দেখা যাক কত হয়,
লাইভে তো দেখো, লাইভে তো লাইভে তো দেখো। আমার সৌদি থেকে এই ভাইয়ের এই ভিডিওটাতে আমার এক ভাই আছে সৌদিতে, আর ভাই একটা সৌদিতে, ও বলছে তোর ভিডিও দেখছি চৌগাছা হাটে প্রচুর।
দেখা যাক দর্শক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে, চৌগাছা থানা। এটা দক্ষিণবঙ্গের দ্বিতীয় বৃহত্তম গরুর হাট, বিশাল বড় একটা গরুর হাট দর্শক। এ হাটে সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এটা বিশাল বড় একটা হাট। আপনারা জানেন এই হাট প্রতি সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। আপনাদেরকে দেখাবো মূলত শুকনো হাড্ডি গায়ে গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ কিছু বেশ চমৎকার চমৎকার শুকনো হাড্ডি গায়ে গাভী গরু। এই গরুগুলা মূলত কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই জানাবো। এদিকে একটা কালো গরু, বিশাল বড় লম্বা ফ্রেমের। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছো।
এটা কেমন চাচ্ছিলেন?
55 চাচ্ছি,
55। বেচা কেনা কাকা?
50 হলে হবে।
50 হলে হবে। আপনারা শুনলেন এই গরুটার চাওয়া দাম ছিল 55,000। বিশাল বড় একটা গরু। এটা মূলত মাংস উৎপাদনের উপযোগী, খামার উপযোগী। এই গরুগুলো আপনারা মোটা তাজা করতে পারেন। 50 হলে বেচা কেনা চৌগাছার হাট থেকে। 2 নম্বর গরু দর্শক, এটা মূলত দেশি জাতের গরু। এটা কেমন টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাও জানাবো আপনাদেরকে।
ও ফাটা ফাটা। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ। কয়টা কিনছেন আজকে?
আচ্ছা, তিনটা কিনছি।
তিনটা কিনে ফেলছেন?
হ্যাঁ, এক গাড়ি।
কয়টা কেনার ইচ্ছা? এক গাড়ি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো কিনে না?
আচ্ছা ভাই লেন, এটার দাম বলেছি চাচা দিতে।
কত বলছেন?
তোর তো নিয়ে একদম ছাড়ে না দাদা,
আমি 45 বলছি ভাই, 550 কম 50।
তো আপনি বলছেন কত? 45।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
একদম ছাড়ে
দে এটা করে দে। ও আমি বাচ্চা আশা করা ক্লিয়ার লয় করা এই মাঠে।
দেখেন আপনিও কিছু বাড়ান, উনিও কিছু কমাক, হয়ে যাক গরুটা।
3 বছর
আমি শোন
3 বছর থেকে এই হাটে আসি,
বিক্রি না,
দর্শক লাইভে
মেলা মেলা কাস্টমার পাবো।
শোন
হ্যাঁ,
দাম দর চলছে।
বিক্রি না তো আগে বলে হাটে লাগি ডাক
আর মহব্বত কি?
তো মহব্বত না ডাকে কেউ খোঁজে।
এ এই যে 300 কিলো ভাত থেকে আসছে, নওগাঁ থেকে।
নওগাঁর ব্যাপারী ভাই ইনি হচ্ছে নওগাঁ থেকে আসছে। উনি এক গাড়ি করে গরু কেনে চৌগাছার হাট থেকে।
প্রতি হাটে তো তুই পাবুই, আর একদিন কারা করবে মেলা আছে, মেলা আছে, কিন্তু কয়দিন ওরকে এই সিজন ফুরালে শেষ।
ওষুধ চাই আমার কাছে। হ্যাঁ পাবি তো, এই আমি তো লস করে দিতে পারছি,
আর এই বান্দা কোনো খারাপ আসে নাই কেউ।
আমি লস করে দেবো।
আচ্ছা আপনি একটু বাড়ান আর উনি একটু কমাবে, হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে
মেলা ফেরা, মেলা ফেরা।
যাই গোটা
যাবে, হয়ে যাবে ভাই।
9,500, 9,500।
দর্শক লাইভে দাম দর চলছে, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। এই গরুটা মূলত উনি বলেছে 9, ইনি বলেছে 5।
6000 বললাম, দেখো তো ভাই, দেখো তো
দর্শক দেখা যাক, কাকা একটু কম বেশি করে দিয়ে দেন, বেচা কেনা হয়ে যাক ভিডিওতে, হয়ে যাবে আজকে, দেখা যাক কত হয়,
লাইভে তো দেখো, লাইভে তো দেখো, লাইভে তো দেখো। আমার সৌদি থেকে এই ভাইয়ের এই ভিডিওটাতে আমার এক ভাই আছে সৌদিতে, আমার ভাই একটা আছে সৌদিতে, ও বলছে তোর ভিডিও দেখছি চৌগাছা হাটে প্রচুর আমদানি, ওখানে গরু কিনতেছি।
দেখা যাক দর্শক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওই সৌদি থেকে ও আমাকে বলতেছে ভাই যে আপনি ওটি গরু কিনেন, ওখানে আপনার ছবি দেখতেছি। আমি বলছি তো এই যে এই গরু টরু কিনে আপনার লাইভ আমি প্রতিদিন দেখি, আমি বাড়িতে যা দেখতে থাকি যে ভাই গরু চৌগাছা আপনাদের 7 মাইলে
আচ্ছা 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 আচ্ছা। তো কেমন লাগে? আচ্ছা ভাই, আপনি তো আমাদের ভিডিও দেখেন বা বাস্তবে হাটে এসে তো গরু কিনেন, তো আমরা কি ভিডিওতে গরুর দাম অনেক কম বলি?
দেখে। হ্যাঁ ও ভাই আমি না ভাই না, সঠিক
যেটা সঠিক সেটা বলি না? অনেকে বলে বা কমেন্টস করে ভাই গরুর দাম আপনারা বানায় বলেন, কম বলেন, লোকের আকর্ষণ, এটা তো কখনো হয় না না?
না ভাই না, কমার্সে নাই তো। আমি তাহলে এখানে দীর্ঘ 4 বছর হতেছে আমি আসছি।
আচ্ছা
আমি সেই সালে যখন গরু বাইর হয়েছিল বেনাপোল দিয়ে ভারতীয়, সেই সময় আমি 7 মাইলে গরু কিনছি।
আচ্ছা আচ্ছা, তার মানে দক্ষিণবঙ্গে গরুর দাম মোটামুটি কম, তাই তো?
আমি একদিনকার এখানে ছেলে লয় কম। এখানে হাড্ডি সার গরুগুলা নিয়ে গেলে আমার দেশে না খাওয়াটা, এই দেশে তো খাবার টাবার কম, আমার দেশে ভালো খাওয়াটা মোটা সাধন করে আবার ওরা বিক্রি করে দেয়।
আচ্ছা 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 আচ্ছা
এটা আমরা নিয়ে যাই তো এরা আবার ওই মানুষের হলে বিক্রি করবে,
আচ্ছা আচ্ছা, মানে কিছু নিয়ে যে হাটে তুলে বিক্রি করা হয়, কিছু মোটা তাজার জন্য রাখা হয়।
রাখা হয়। আমিও খামারি, আমারও বাড়ি তো, আমিও বাড়ি ছুঁয়ে।
আচ্ছা, উনি হচ্ছে নওগাঁ থেকে আসে, উনিও খামারি দর্শক। তো এই গরুটা আসলে দেখা যাক সর্বশেষ কত টাকায় বেচা কেনা হয়।
এই আজকা করলো বলো, আজকা করলো বলো, ভালোবাসার মানুষ করলো পাওয়া কঠিন।
আর কথা বলতে হবে না, ভালোবাসা দিচ্ছি।
দর্শক দেখুন একটা গরু কিনতে আসলে কতটা সময় ব্যয় হয় বা গরু কিভাবে বেচা কেনা হয় সেটাই আপনাদেরকে আজকে দেখাবো।
আমি তো ডাকি
8,000 না, 8,000 দেবো না।
দর্শক, আপনারা কিন্তু প্রথমেই গরুটা আপনাদেরকে দেখাইছিলাম, উনি বলছিল 50 ওনার নিয়ত, সর্বশেষ কিন্তু 8 পর্যন্ত দাম হয়েছে, আরও 2 কিন্তু ভেঙে আসছে।
আটের উপর
আর উনি দাম দিচ্ছে 6, 6.5 পর্যন্ত। সর্বশেষ দেখা যাক কত টাকায় বেচা কেনা হয়।
ভাই 8,000 নেবো, 8-এর উপর।
আপনি কত বলছেন?
আমি 46 বলছি।
46, 6 গেছেন, আর উনি বলছে 8।
হ্যাঁ 8, হ্যাঁ 8.5।
তো বেশি ফারাক নাই তো, 8.5, বেশি ফারাক নাই তো ভাই।
আচ্ছা হয়ে যাবে নি, ওনা দেখু।
আচ্ছা হয়ে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ হয়ে যাবে। তো কাকা এটা আপনার নিয়ত আছে কেমন? এটা 50, 50। আর ছোটটা কাকা? কাকা এটা 54। দর্শক এটা মূলত 50-এ বেচা কেনা, এটাও এটা সমান বয়সের গরু।
আপনি কোন কয়টা থাকে ওটা দাম করছিস ভাই, ওটা
এটা দেখা যাক, এটা দাম চলছে। এটা ভাই এটা দাম চলছে। আচ্ছা আচ্ছা, আমার ভাইয়ের গরু, এটা ভাইয়ের গরু।
কি হয় এটা?
এই গরুটার দাম দর চলছে দর্শক, আপনাদেরকে জানাবো কত চাচ্ছে বা নওগাঁর ব্যাপারী কত বলছে।
পাঁচ সাইতে এরকম কথা কি যায় কিনতে পারি
তো টাকার মানে 2000 সেটা চালু।
হ্যাঁ
এখন কত তুমি কত?
1000।
5 ভেঙে
আর দেখ টান ওরম করে কিনা যায়।
ভাই কত বলছেন ওটা?
ও 61 করে দিচ্ছে, ও 55 করছে।
55 বলছে দর্শক।
নেবে? দেখ ভাই দেখ, খুঁজে দেখ।
ভাই আপনার নিয়ত কেমন?
হ্যাঁ 60,000।
আপনার নিয়ত কেমন? 60,000। আপনারা শুনলেন দর্শক, 55 দাম হচ্ছে, ওনার নিয়ত 60, সর্বশেষ 60-এর আশপাশে, 60 ভেঙে বেচা কেনা হবে। চৌগাছার হাট থেকে শুকনো হাড্ডি গায়ে গাভী গরু বেচা কেনার দৃশ্য আপনাদেরকে দেখালাম। আসলে দাম দর জানালাম। অনেকে বলেন যে গরুর দাম অনেক কম বলা হয় ভিডিওতে, তো আপনাদেরকে দেখালাম। একটা গরু কিন্তু আপনারা দেখছিলেন 50,000 মূলত ওনার নিয়ত বলছিল, উনি বেচা কেনা করবে 50, সর্বশেষ কিন্তু উনি 8 এনে ভেঙে আসছে।
আর দাম হয়েছিল ৬,০০০ পর্যন্ত। তো এইটা থেকে আপনারা বুঝতে পারেন আমাদের ভিডিও প্রতারণা না, আমরা যেটা সঠিক সেটাই আপনাদেরকে জানাই বা ধারণা দেওয়ার চেষ্টা করি। তো দর্শক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।